আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেখুন মাছ ধরা। বহুদিন পরে ইন্ডিয়ার পারে আসলাম ইছামতিতে মাছ ধরতে। বাপ্পি মাছ দেখেছিস? কি দেখিস তুই? এই যে মাছ নইলে কম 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 বড় মাছ হ্যাঁ কিনে। আমাদের বাপ্পি ভাই মাছ ধরতে এসেছে,
সেই স্টাইল চালাও।
দেখা যাক এখন একটা মাছ হয় নাই।
চ।
বাপ্পি মাছ হাটা নেই ওখানে, ওই মাজাই। এই আমার খোকা মাছ ধরছে।
কালকে ব্যাপারটা হইলো বিয়াল্লিশ কেজি পাঁচশো
খোকা কালকে কিনা ফেললো বড় মাছ, পাঁচ কেজি হবে,
আট কেজি সাতশো।
আট কেজি সাড়ে আটশো গ্রাম মাছ, গজাল মাছ।
এই ধরে চেষ্টা ধরো, কানের কষ্ট খাবে দিতে এখনো ওই স্কুলে যায়নি, ওই স্কুল মাঠে চলে যাবো।
এটা হলো ইছামতি, এপাশে বাংলাদেশ, এপাশে ইন্ডিয়া।
তাহলে দিক বেরিয়ে চলে যাবো আমাদের বাসে। ওই স্কুল মাঠে ওই বাটে ওই রাস্তাতে বেরিয়ে চলে যাবান
মাছ ধরতে এসে একটা মাছও পালাম না, আর নদী থেকে ঘুরে যাচ্ছি।
না বলা
কালকে পাওয়া গিয়েছিল আট ন কেজি ওজনের একটা গজাল, কিন্তু আজকে পেল না,
হ্যাঁ
যার জন্য আপনাদের কিছু দেখাতে পারলাম না।
হ্যাঁ চালিস না, হ্যাঁ চালিস না।
হাঁটার মতন নেই, কাদা আর কাদা।
আমরা যখন এলাম তখন খেল পানি উঠছিল বল ভাই।
পালা যাবে, এই পানি চলে যাবে যখন ওই ওইটা খাওয়া ওই ওই যাবে।
হ্যাঁ, ওই জায়গায় যেতে হবে, কদিন পর আসলে হবে।
ও পাশে ইন্ডিয়া, এ পাশে বাংলাদেশ। বিএসএফ বসে আছে লাঠি নিয়ে। ওদের হাতে মেশিন গুন দেখলাম তা মনে হচ্ছে চকচক করছে, মনে হচ্ছে স্টিলের পাইপ। হো একটা বিএসএফ আসছে হাত হাঁটটি, এটা জুম করে দেখাবো।
এই ভিডিও, এই বিলাল ভাই ভিডিও করে এই ভিডিও করে
ভিডিও না করলে
এক্ষুনি এক্ষুনি হাঁটা দেবে।
কিরা একটু জুম করে দেখে নি আজকে না ওখানে কইছে শালা। এই দেখো বিএসএফ, হ্যাঁ তাই না? বিএসএফ দেখলে কেলাবে, কিন্তু না। আজ আপনাদেরকে বিএসএফ দেখালাম। নদীর এই পার খালে ওই পার করে, এই তো নদীর খেলা। সকালবেলা পাখির সন্ধ্যাবেলা, নদী এই পার করে, এই তো নদীর খেলা। সকালবেলার তুই।
আমরা তো মাছ পাইলাম না, এখানে এসে দেখছি আর একটা ভাই মাছ ধরছে, প্রতি টাইনারে পুঁটি মাছ উঠছে, পুঁটি মাছ, রুই মাছ এগুলো উঠছে।
ও পরে যেতে হবে।
অনেক বড় নদীটা, ওপাশে ইন্ডিয়া, এপাশে বাংলাদেশ।
এই যে একটা।
আমাদের মাছ ধরা পার্টি এই দাঁড়াই আছে, এদের মাছ হয় নাই। আমরা চলে যাচ্ছি বাড়ি, পাশে থাকবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন।